মাহফুজ আলম। আজকে অন্তত তাকে খানিকটা ধন্যবাদ দিতে চাই আমি, কিন্তু তারপরেও কথা আছে। তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য যে কথাগুলো বলেছেন তার মধ্য দিয়ে অস্বাভাবিক কিছু ইঙ্গিত করতে চেয়েছেন কিনা গণমাধ্যমের প্রতি, সেটি নিয়ে আলোচনা রয়েছে, সেটি বলবো। তবে তার আগে নিউজ সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে কিছু মন্তব্য করেছেন একটি অনুষ্ঠানে। তার মূল কথাটি হচ্ছে এই যে বাংলাদেশ বাংলাদেশে বিগত সময়ের চেয়ে এখন গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে পার্থক্য সূচিত হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, কিন্তু গণমাধ্যমের স্বাধীনতার যে সূচক, বাংলাদেশ এখনো সেই সূচকের অনেক নিচে অবস্থান করছে। এবং তারপরে তিনি সবচেয়ে নিরেট বাস্তবতাটি তুলে ধরলেন। তিনি বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে অন্তর্বর্তী সরকার গঠিত হলেও যারা আন্দোলন করেছে তারা ষোলোই ডিসেম্বর মানে না, এর দায় কাদের? তারা নারী সংস্কার কমিশন মানে না, এর দায় কাদের? একদিকে আমরা যেমন আশাবাদী হয়ে উঠছি, অন্যদিকে আবার আশঙ্কাও দেখছি। ঠিক এই আশাবাদিতা এবং আশঙ্কার দোলাচলে মাহফুজ আলমের বক্তব্যটি একটু খণ্ডন করতে চাই। সাংবাদিকদের দায়িত্ব কি হওয়া উচিত, গণমাধ্যম কি রোল প্লে করবে, সরকার হয়তো উপলব্ধি করছে কিন্তু মানতে পারছে কিনা, পরোক্ষভাবে কোনো ধরনের থ্রেট দিয়ে রাখা হচ্ছে কিনা। মাহফুজ আলম যেখানে ধন্যবাদ পাওয়ার যোগ্য, তিনি বলছেন বাংলাদেশের মানুষ সবকিছু লিখতে পারে, সংবাদ মাধ্যমকে অবশ্যই প্রশ্ন করতে হবে। সংবাদ মাধ্যম যত বেশি প্রশ্ন করবে, রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছেন তারা আরো বেশি দায়িত্বশীল হবেন। সুতরাং সংবাদ সংবাদ মাধ্যমকে প্রশ্ন করতেই হবে, প্রশ্ন তুলতেই হবে। কিন্তু তিনি আবার বলছেন সেই প্রশ্নগুলো কতটা মেলাইন করা হলো, সৃষ্টি করা হলো, সে সম্পর্কেও সাংবাদিকদের বোধে থাকতে হবে, বিশেষ কারোর পক্ষ অবলম্বন করা যাবে না। বিষয়টি হচ্ছে যে তিনি আবার যে তিন সাংবাদিকের চাকরি যাওয়া নিয়ে গত কয়েকদিন ধরে তুমুল আলোচনা সমালোচনা চারদিকে, সে প্রসঙ্গে বলছেন যে কোনো ধরনের নিয়ম নীতি ছাড়া টেলিভিশন স্টেশনগুলো এই তিন সাংবাদিককে অব্যাহতি দিল, সরকার কোনো হস্তক্ষেপ করেনি। আমি নিজেও বিষয়টি বিশ্বাস করতে চাই, সরকার কোনো হস্তক্ষেপ করেনি। কিন্তু তিনি যে ব্র্যাকেট বন্দি করলেন সাংবাদিকদের স্বাধীনতা, সাংবাদিকদের প্রশ্ন করার অধিকার বিষয়ে যে মেলাইন করা যাবে না, বিষয়টি ব্র্যাকেট বন্দি করলেন। এইভাবে ব্র্যাকেট বন্দি করে স্বাধীনতার কথা বলা হলে গণমাধ্যম মালিকরা কি সেলফ সেন্সরশিপে ঢুকবে না? অবশ্যই ঢুকবে, অবশ্যই তারা এগুলোকে থ্রেট মনে করছে।
এবং যেই প্রশ্নগুলোকে কেন্দ্র করে এত কিছু ঘটে গেল, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে চোদ্দশো মানুষ নিহত হওয়ার বিষয়ে জাতিসংঘের রিপোর্ট প্রসঙ্গে, সেখানে সাংবাদিকদের প্রশ্ন কি ছিল? যে প্রমাণ তো হয়নি এখনো, প্রমাণ হওয়ার আগে আমরা খুনি বলছি কিভাবে? আমরা বলতে পারি হত্যার অভিযোগে অভিযুক্ত। সেখানে মোস্তফা সরোয়ার ফারুকী কি বলেছিলেন? তিনি আবার ধরা খেয়েছেন ডয়চে ভেলের কাছে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। তিনি সাংবাদিকদের বলছিলেন যে I am talking about United Nations report, ভাই please do some research, I am talking about U N report. অর্থাৎ কেন ভাবে প্রশ্ন করছেন ইউএন রিপোর্টটা আগে ভালো করে গবেষণা করুন, দেখুন, ভালো করে অর্থ বোঝার চেষ্টা করুন। কিন্তু তিনি নিজেই যে জানেন না ওই সময় পর্যন্ত যে ইউএন রিপোর্ট কি বলেছে। ডয়চে ভেলে তার একটি প্রতিবেদন করতে গিয়ে জাতিসংঘের প্রতিবেদনের সারসংক্ষেপের সবশেষ অংশটুকু তুলে ধরেছে, যেখানে বলা হচ্ছে একজন অপরাধী, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যে মন্তব্য, একজন অপরাধীর অপরাধ প্রমাণে এসব মান প্রমাণক হিসেবে ফৌজদারি কার্যধারায় অপরাধ প্রমাণের জন্য প্রয়োজনীয় মানদণ্ডের চেয়ে কম, উপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে আরও ফৌজদারি তদন্তের প্রয়োজন রয়েছে। অর্থাৎ তারা যা বলছে তাই সর্ব মানে সর্বে সর্বা নয়, সেটি শেষ কথা নয়। তো মোস্তফা সরোয়ার ফারুকী সাংবাদিক উদ্দেশ্যে যে কথাটি বললেন যে ভাই please do some research research, এই বিষয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা আসলে কি বলতে চেয়েছেন সে প্রসঙ্গে প্রশ্ন করা হলো। তিনি আবার ডয়চে ভেলেকে বলছেন অনুগ্রহ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলুন, ধন্যবাদ, এটুকু বলে শেষ করে দিয়েছেন। তার মানে কি, মোস্তফা সরোয়ার ফারুকী যেই সাংবাদিকদের অবদমিত করার জন্য যেভাবে ঠান্ডা মাথায় ঝাড়িয়ে দিলেন যে do some research, তিনি নিজেই উত্তর দিতে পারলেন না। সোমবার মাহফুজ আলম আরো যে কথাগুলো বলেছেন তা হচ্ছে, কয়েকটি পত্রিকা জুলাই অভ্যুত্থান লেখে না, তারা লেখে জুলাই আন্দোলন। তারা বলেন ক্ষমতার পট পরিবর্তনের পরবর্তী সরকার, এর মানে দাঁড়ায় এখানে দুই হাজার মানুষ শহীদ হয়নি, একটা চক্রান্ত হয়েছিল, সেখানে হাসিনাকে উৎখাত করা হয়েছে, সংবাদ মাধ্যম এটা করতে পারে না। কি লিখতে হবে কি লিখতে হবে না, সংবাদ মাধ্যমের নীতিমালা কি, বিশেষ বিশেষ শব্দ চয়নও যদি ঠিক করে দেয়া হয় সরকারের পক্ষ থেকে, তাহলে সেই সংবাদ মাধ্যম স্বাধীনভাবে কাজ করবে কিভাবে? মাহফুজ আলম বলছেন এসব সংবাদ মাধ্যম বন্ধ করা হয়নি, হুমকি সুরে বলছেন আপনারা লেখেন, জনগণ আপনাদের দেখে নেবে, শহীদ ফ্যামিলিও আপনাদের দেখে নেবে, আপনাদের সাহস হয় কিভাবে এইভাবে লেখা হচ্ছে।
ধন্যবাদ দিতে গিয়ে আটকে গেলাম খানিকটা। জনগণ দেখে নেবে, শহীদ ফ্যামিলির সদস্যরা দেখে নেবে। তার মানে কি, বিভিন্ন পর্যায় থেকে যে মব ক্রিয়েট করা হচ্ছে সেই মবের শিকার হতে পারে গণমাধ্যমগুলো, তাই তো তিনি বলতে চাচ্ছেন। এবং তিনি বলছেন যে আপনারা ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করেন না, পরোক্ষ কিংবা প্রত্যক্ষ হুমকি। এবং মজার কথা কি, যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে মুখে ফেনা তুলে ফেলা হচ্ছে, সেই ফ্যাসিবাদের দোসর, সেই হাসিনা সরকারের সবচেয়ে চাটুকার ব্যবসায়ী বসুন্ধরা গ্রুপের টাকা খেয়ে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান শাহ আলম সোবহান সাহেবের মুখে কেক খাইয়ে দিয়ে সিনিয়র সাংবাদিক শফিক রহমান যে ভয়ঙ্করভাবে তার দালালি করলেন, যাই যাই দিন পত্রিকাটি আবারও বের করার জন্য তার কাছে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে, সেই শফিক রহমান মাহফুজ আলমের ওই বক্তব্যের দিন তার পাশেই বসা ছিলেন। কি অদ্ভুত চরিত্র আমাদের, কি অদ্ভুত মানে ইতিহাসের পুনরাবৃত্তি। ফ্যাসিবাদের দোসরদের টাকা খেয়ে পত্রিকা আবার চালু করবেন, সেই মানুষদেরকে আবার পাশে নিয়ে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলছেন। সত্যিই সেলুকাস বিচিত্রই দেশ। আলেকজান্ডারের সেই